নদী না আমারে সাথে নাও, আমার পানে ফিরে যা।
আসসালামু আলাইকুম সবাই। রাঙামাটি থেকে আমরা চলে আসছি চট্টগ্রাম। যেহেতু আমাদের রাঙামাটিতে স্টে করা হয় নাই, তাই রাতের মধ্যে আমরা চট্টগ্রাম চলে আসছি। আর চট্টগ্রামের একদম ভোরের সকালটা ভাই এত সুন্দর, এত স্মুদিং যা বলার বাহিরে। তা আমরা ভাবতেছিলাম এত সকাল সকাল কি করব। আর চট্টগ্রামে আসার মেন কারণ হচ্ছে মিজান হাইলে আইয়ুন। তো এটা তো এত সকাল সকাল খুলবে না, that's why হচ্ছে আমরা চলে গেছিলাম পতেঙ্গাতে। আর পতেঙ্গাতে প্রথমে যে নৌকাটা দেখাইলাম, সরি এটা একটা জাহাজ, এটাতে এটা ভিজিট করতে জাস্ট তিনশো টাকা লাগে, that's why আমরা উঠি না। এই যে সামনের যে জাহাজটা, আমরা ভাবলাম একটা নৌকা নেই, নৌকা নিয়ে আমরা ঘুরি। সিরিয়াসলি ভাই, রাঙামাটি সারাদিন বোটে ঘুরে হচ্ছে আমাদের মনে হয়েছে এখানে এসে একটু নৌকায় ঘুরি। আসলে এক এক জায়গার এক একটা ওয়েদার, ওইখানে বোটে যে ঘুরছে যেরকম মজা হয়েছে, আর এখানে মানে নৌকায় ঘোরার ফিলটা অন্যরকম। তো আমরা হচ্ছে চট্টগ্রাম শহর থেকে মানে হচ্ছে স্টেশন থেকে হচ্ছে পতেঙ্গাতে চলে আসছিলাম। সিএনজি ভাড়া নিয়েছিল চারশো টাকা, কারণ অনেকটা দূর, শহর থেকে অনেকটা দূর, রাস্তাটা যেন শেষই হচ্ছিল না, একটা ফ্লাইওভার দিয়ে হচ্ছে আমরা আসতেছিলাম। তারপর হচ্ছে এখানে এসে আমরা একটা নৌকা নিয়ে নিলাম। এই নৌকা ভাড়াটা মামা প্রথমে বলতেছে তিনশো টাকা, মামা একটু ঘুরে নিয়ে আসবো এই সেই, পরে আমি বলছি একশো টাকা, তারপর উনি বলছে দেড়শো টাকা, আমি বলছি না একশো টাকা, তারপর একশো বিশ টাকায় আমরা একটু আশেপাশে ঘুরতে পারছি। তারপর ঘুরে টুরে আমরা চলে আসছি মেজ্জান হাইলে আয়ন। আর মেজ্জান হাইলে আয়ন হচ্ছে চট্টগ্রামের একটা ট্রেডিশন খাবার। সিরিয়াসলি আমি যতবার যাই ততবারই হচ্ছে মেজ্জান হাইলে আয়ন খাই, খাবারটা এত মজা। এখানের কালাভুনাটা আমি না অনেক রিভিউ শুনছি, অনেক মজা অনেক মজা। আমি যতবার গেছি ততবার হচ্ছে ওই যে চানার ডাল আর গরুর মাংস এগুলাই খাইছি, কিন্তু এই প্রথমবার হচ্ছে আমি কালাভুনা নিছি। ভাই এত মজা ছিল কালাভুনাটা, মানে অনেক বেশি মজা ছিল। যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি আর টেস্টটা ছিল অনেক বেশি। আর এটা হচ্ছে চানার ডাল দিয়ে মাংসটা, যেটা হচ্ছে চট্টগ্রামের ফেমাস খাবার। আর এটা হচ্ছে গরুর মাংসটা। সত্যি কথা বলি ভাই, গরুর মাংস যে হাঁড়িটা, এটা আমার একদমই মজা লাগে না। এটা হচ্ছে আমরা ওয়ান is to two এর যে প্যাকেজটা আছে ওইটা নিছিলাম। মানে গরুর মাংসর যে ঝোলটা আর গ্রেভিটা আমার কাছে মোটেও মজা লাগে না। মজা ছিল সব থেকে বেশি কালাভুনাটা, তারপরে হচ্ছে এই চানার ডালটা। চানার ডালটা অলওয়েজ বেস্ট, আমি সবসময়ই ট্রাই করি। এই প্রথম হচ্ছে আমি কালাভুনাটাও ট্রাই করছি। মেজান হল আয়নের অনেকগুলো শাখা আছে, ঢাকাতেও নাকি অনেকগুলো শাখা আছে। এখন আমি জানি না এগুলো আসলে অথেন্টিক কিনা, আর আমি ওদেরকে জিজ্ঞাসা করতেও ভুলে গেছিলাম যে আপনাদের কি আর কোনো শাখা আছে কিনা ঢাকাতে। কিন্তু চট্টগ্রামে অনেকগুলো শাখা আছে, এইটা আমি জানি। আর এইরকম মানে হচ্ছে লেবু চটকায় তারপরে হচ্ছে আপনি ডাল ডালগুলোর সাথে যখন খাবেন, সিরিয়াসলি ভাই এইটা হচ্ছে শান্তি। মানে চট্টগ্রামে এই খাবারটা যদি কেউ না খাইছেন গিয়ে, তাইলে হচ্ছে আপনারা কি বলবো, চট্টগ্রামের কোনো ফিলই পান নাই আপনারা। তারপর আমি ফার্স্ট টাইম হচ্ছে বোরহানিটা ট্রাই করলাম, এটা ওটা নব্বই টাকা ছিল, এটা অনেক বেশি মজা ছিল। আর দুজনের প্যাকেজটা মেবি চোদ্দোশো টাকা ছিল মেজান হল, আমার শিওর মনে নাই, যদি কেউ জানতে চান অবশ্যই আমি বাকি ইনফরমেশন নিয়ে হচ্ছে দিব।
তারপর দেখেন ঘুরতে সিএনজি দিয়ে আমরা ঘোরাঘুরি করলাম। তারপর আমাদের ছিল বাস, যেহেতু অনেক সকাল সকাল আমরা ঘুম থেকে উঠছি, চোখটা মানে ঘুম যাচ্ছিলই না, তাই কাউন্টারে শুয়ে শুয়ে কতক্ষণ ঘুমাইছি। একটু পরে যেহেতু আমাদের বাস ছিল, আর এই যে বাসের থেকে নেমেও হচ্ছে দেখেন দুপুরবেলা একটু আগে খাইছি, বিকাল হইতে হইতে আবার লাগে গেছে ক্ষুধা। তারপরে আমরা আবার দুইজনে একটা বিরিয়ানি অর্ডার দিছি যে না খাই, মানে যেহেতু ক্ষুধা লাগছে তাইলে তো খাইতেই হবে। আমরা ভাই একটু খাদ্য রসিক, এখানে কিছু করার নাই, প্রচুর পরিমাণ খাই। তারপরে আমাদের বাস ছেড়ে দিছে অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে একদম সাতটা আটটার দিকে সেফলি রিচ করছি। রাস্তায় টুকটাক জ্যাম ছিল, বাট এইবারের ট্যুরটা অনেক বেশি মজা ছিল।